না, সবাই তো খারাপ করছে। এভাবে যদি খারাপ করে তাহলে তো আমাদের স্কুলের মান সম্মান চলে যাবে। না, প্রিন্সিপাল স্যারের কাছে যাই।
ম্যাডাম কিছু বলবেন?
স্যার, ক্লাস ফোরের খাতা দেখছিলাম, এখানে কয়েকজন ছাড়া বাকি সবাই খারাপ নাম্বার পেয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে তো সবাই ফেল করবে। এখন স্যার কি করা যায়?
যেভাবে নাম্বার দিচ্ছেন এভাবে নাম্বার দিলে এই স্কুলের অস্তিত্ব ঠিক থাকবে? প্রয়োজনে খাতায় লিখে দিয়ে হলেও নাম্বার বেশি দিতে হবে। আমাদের স্কুলের নাম হচ্ছে বুদ্ধি বিকাশ একাডেমি। আমরা এখানে ছাত্রছাত্রীদেরকে একশো পার্সেন্ট এ প্লাস পাওয়ার নিশ্চয়তা দিয়ে ভর্তি করেছি। শোনেন, নাম্বার কম পেলে গার্ডিয়ানরা আমাদের স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করাবে না। স্কুলের সুনাম বৃদ্ধি করার জন্য হলেও সবাইকে নাম্বার বেশি করে দিতে হবে। তা না হলে আমাদের সবাইকে স্কুল ছেড়ে পথে গিয়ে বসতে হবে। অতএব কি করতে হবে বুঝতে পারছেন?
জি স্যার, বুঝতে পারছি।
পাঁচালা
আর বান্নে
কিনা দিমু?
বানাবাতি কি সরি
কেন?
আমি না এ প্লাস পাইছি একশো।
কি কর, একশো তো একশো পয়সা।
কি কোন না দিহি।
দাও দাও দাও।
আরে হ চাচা, আনের বলো তো সত্যি একশো একশো পাইছে।
হ্যাঁ বাবা, তুই কি খাবি ক? এ বাজার খাবি? আচ্ছা তুই ভাই যা, আমি দোকান বন্ধ করে তোর লাগে বার্গার নিয়ে যাইতাছি। যা গেন্দা, সাবধানে যাস। আহ, আল্লাহ, মনটা আমার ভরে গেল আজকে।
যাক চাচা, আনের কপাল দায় বালা, স্যার দোকান দাঁড়ি কইরে পুলাডারে বালা স্কুল করাইতাছুন।
হল আসতে আমার পুরা লাগে, তোরা দোয়া করো।
বলাইলো মার।
হেই রুবেল ভাইয়ের পোলা না রে, কার কইতাছ মার মার?
আন্নার কাম আন্না করুন, যান তাড়াতাড়ি যান থেকে
হে কথা কও না কে, কি আর আমার কাম করবো?
যান, আন্নার কাম আন্না করুন।
মুখের উপর কথা কও, বেয়াদব হয়ে গেছে পোলাবান। কি রুবেল ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কই যাইতাছো এত সাজগুজ করে?
দোকান খুলবা গেতাছি না, মেলা টেহার কায় কাবার তোমার বহু টেহা দরকার।
ও
পোলাটারে বড় স্কুলে দিছি।
কোন স্কুলে দিছ?
আরে এমন এক স্কুলে দিছি, পোলা এ প্লাস পাবই, বুদ্ধি বিকাশ একাডেমি।
ও বুদ্ধি বিকাশ একাডেমি।
আরে হ, ওটা এমন এক স্কুল, ওই স্কুলের মধ্যে মনে করো যে গার্ড স্কুল ড্রেস ওইটা অগর কথা মতো কিনন লাগে, পায়ের জুতা, খাতা কলম সব ওরা দেয় দিব, যে দোকান থেকে কোন থেকে নিয়ন লাগে, অন্য অন্তরে নেওয়ার কোনো সুযোগ নাকি। মনে করো মহেশ কলেজের মতো বিরাট বড় স্কুল ওইটা।
হ ঠিক আছে, চার দোকান করে তোমার পোলারে ভালো স্কুলে লেখাপড়া করবার দিছ, ভালো কথা। তা আমি দিই সারাদিন তোমার পোলা মোবাইল নিবো এথায়।
আরে গাদা, তুই তো বুঝে হারস নাকি, ওই মোবাইলের মধ্যে ওইটা পড়া ওরা পড়া দে।
ও মোবাইলের মধ্যে খালি কলে মার মার কাট কাট ধর, এই মার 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 মার, এরকম কি পড়া?
আমার পোলাটার একটু ভালো স্কুলে দিছি তো, তোকে ওটা সহ্য হবো না বুঝছি। তুই তোর কামে যা, আমি আমার কামে যাই।
আমার কথা আমি কইলাম, বিশ্বাস করলে কইরো, না করলে আমার কোনো কিছুই নাই।
চাচা, কালকে যে তোমার পোলার খাতা দেখলাম একশোতে একশো।
হ্যাঁ
ইরাম বকুল ভাইরে কইছি, বকুল ভাই তো কোনো ভাই বিশ্বাস করে না।
কে?
আরো কইছে কি জানো, তোমার পোলা যদি একশোতে একশো পা, ওর পোলারে বলো স্কুলে ভর্তি করব।
ও বিচার করে না?
না।
তাহলে নিয়ে যাবো স্কুল তো বাড়ির বুক লয়, প্রমাণ করে দিমু আমার ফুল একশো একশো পাইছে না না পাইছে, দেখবো নিজের চোখে দেখবো। হ্যাঁ
তাহলে তুমি এক কাজ করো, কালকে বকুল বাইরে না যায় দেখাই নিয়ে আয়ো।
কাল করে নিয়ে যাবো, স্কুল তো বাড়ির বুক লয়, নিয়ে প্রমাণ করে দিমু বকুল রে, নিজের চোখে দেখাই নিয়ে বিশ্বাস করামু যে আমার ফুলা একশোতে একশো পাইছে।
আচ্ছা যাই আমি।
যা।
ম্যাডাম কি অবস্থা বলেন?
স্যার আপনি যেভাবে বলেছেন আমি সেভাবেই কাজ করছি।
হ্যাঁ, এই জন্যই তো এখন গার্ডিয়ানরা ছাত্রছাত্রী ভর্তি করার জন্য যোগাযোগ করছে। এভাবেই কাজ করবেন সবসময়, বিষয়টা বুঝছেন তো? আমরা সবসময় একশো পার্সেন্ট এ প্লাস দেওয়ার নিশ্চয়তা দিয়ে থাকি, বুঝছেন না?
জি স্যার, আপনি যেভাবে বলবেন আমি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
রাহাত, কি অবস্থা, কেমন আছো?
ভালো স্যার।
রুবেল ভাই, আপনার ছেলে তো জিনিয়াস, খাতা নিশ্চয়ই দেখেছেন, সে কিন্তু একশোতে একশো পেয়েছে।
এই জন্য তো স্যার আপনাদের সবার লাগে মিষ্টি নিয়েছি। স্যার আমি আপনাদের প্রতি বিরাট সন্তুষ্ট, কারণ কি জানুন, এর আগে বাড়িতে আমার পোলারে পাঁচটা মাঠে রেখে পড়াইছি, আরো দুই জায়গায় ভর্তি করাছিলাম। সবাই খালি কয় কি জানুন, পোলা ভালা না, লেখাপড়ায় মনোযোগী নাই। কিন্তু আপনি করে স্কুলে ভর্তি করানোর পরে এই ছয় মাস পরে আমার পোলা একশোতে একশো পাইছে। গর্বে আমার বুকটা ভরে গেছে কাছা। আমার পোলারে রেজাল্ট শিখে এই যে আমার ছোট ভাই ও আইছে, ওর পোলারে আপনার স্কুলে ভর্তি করবো।
ম্যাডাম এদিকে আসেন, এই যে দেখেন আমার সচেতন গার্ডিয়ান, ছাত্র ভালো রেজাল্ট করেছে, আমাদের জন্য মিষ্টি আনছে।
জি স্যার, রাহাত তো অনেক ভালো স্টুডেন্ট, ও অনেক ভালোভাবে পড়াশোনা করেছে।
আপনার কৃতিত্ব কিন্তু কম না।
না মানে স্যার, যদি কিছু মনে না করেন একটা কথা বলি।
বলেন।
যে রুবেল ভাইয়ের ছেলে যে একশোতে একশো পাইছে, খাতাটা কি আমরা দেখতে পারি?
স্যার খাতা দেখাইছে স্যার, ওর মন না খালি সন্দেহ দেখাইতেন।
আরে না রুবেল ভাই, খাতা দেখতে হবে না, আমাদের এখানে অনেক দিন থেকে তো একাডেমি চালাচ্ছি, আপনি আমাদের প্রতি বিশ্বাস নাই? এখানে আপনার ছেলে ভালো রেজাল্ট করছে, একশোতে একশো পেয়েছে, এখানে সব জিনিস পোলাপান লেখাপড়া করানো হয়, এটা আপনি চিন্তা করবেন না, খাতা দেখতে হবে না, আপনার ছেলে ভালো করেছে, একশোতে একশো পেয়েছে।
স্যার এই লোকটা বিরাট সন্দেহ, একটু দেখাই দেন, আমি নিজের তৃপ্তি পাবো, গর্ব করে কো হম হিসেবে যে দেখে আইছে আমার পোলা একশো একশো পাইছে, একটু স্যার দেখাইছে স্যার।
জি স্যার, খাতা দেখে স্যার আমি যাবো না স্যার, প্লিজ।
ম্যাডাম খাতা কি আছে?
আর খাতা আহ, দেখতে হবে স্যার কোথায় রেখেছি।
স্যার গরিব বসে কথা শুনকে আমার পোলা কি একশো একশো পাই নাই, নিয়ে আন, নিয়ে দেখাই দেন, দামগা দেয় দন ধরবো আবার।
জি স্যার। ম্যাডাম দেখেন তো খাতা, আনেন তো দেখি।
জি স্যার। স্যার খাতা।
এই যে তো দহ বানা করে দহ।
রাহাত না তোমার পোলার নাম?
হ্যাঁ হ্যাঁ হুম।
এই যে, এই যে রাহাত, কই ও তো নিজের নামটা ঠিক মতো লেখবার পায় নাই, রোল নাম্বার লেখা নাই, শ্রেণী লেখা নাই, বিষয় লেখা নাই, ওই একশো তো একশো পাই কেমনে? এই যে, এই যে দেখো তো, এত সুন্দর লেখা, এটা কি তোমার পোলার হাতের লেখা?
আরে হ, আমার পোলা এই স্কুলে ভর্তি হওয়ার পর থেকে হাতে লেখা সুন্দর হয়ে গেছে গা,
তোমার পোলা এরকম করে লেখ পারবা?
লেখা হবো না।
লেও, লেও তোমার পোলা, লেও।
এরা হাত লাগছে লাগ
কই তোমার পোলা তো নিজের নামটা লেখ পারবে না।
এলে হয়।
কই কই বা কই রাত রাত হইছে না, তোমার পোলা তো নিজের নাম ঢেলে পারবে না, একশোতে একশো পাই কেমনে? স্যার এসব কি দেখতাছি, যে পোলা নিজের নাম ঠিক মতো লেখ পারবে না, এই একশোতে একশো পাই কেমনে? এসব আপনারা কি শুরু করছেন? নাম দিচ্ছেন বুদ্ধি বিকাশ, আসলে তো বুদ্ধি বিনাশ। এগুলা এগুলো সব ধান্দাবাজি, আমি বুঝছি। সহজ সরল গার্জিয়ান পায়া এই কোমলমতি পোলাপানেরে আপনারা একশো পার্সেন্ট এ প্লাস দেওয়ার নিশ্চয়তায় এই দেশ ধ্বংস করতেছেন। আপনাদের মতো শিক্ষা প্রতিষ্ঠানের কারণেই অনেকে এ প্লাস পায়াও মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। আর বোর্ড পরীক্ষায় পাশের হার হয় তিপ্পান্ন পার্সেন্ট। আর এমনও স্কুল আছে যেখানে একজনও পাশ করে না। আপনি পারতেন আপনার ছেলে হলে এই কাজটা করতে? আর ম্যাডাম আপনি পারতেন আপনার যদি ভাই হতো এই কাজটা করতে? স্যার যদি ব্যবসা করে এখন লাগে তাহলে দুনিয়াতে অনেক ব্যবসা আছে, শিক্ষা নিয়ে ব্যবসাটা করে। চলো রুবেল ভাই, এখানে আর এক মুহূর্তেও না।
স্যার, অনেক আশা নিয়ে আপনাদের স্কুল আমার পোলাটা ভর্তি করতে চাও। আমি একটা দোকানদার, এই যে কিস্তি করে দোকানদারি করে সব টাকা পয়সা নিয়ে এই পোলা পয়সা খরচা করছি। আপনি করে বই খাতা, এই পোশাক, এই আবি যাবি কত কিছু অনুষ্ঠান করুন, এগুলা টেহা সব কিছু আমি মিলাইছি আপনি করে। আমার পোলা মানুষ হবো তো মানুষ হবো, কিন্তু আজকে ইনায় কি দেখলাম, হাইরে আমার পোলা বিরাট বড় মানুষ হয়ে গেছে গা, একশো দিয়ে একশো পাইছে, অথচ আমার পোলা নামটা করা হয় না। স্যার, টেহা কিন্তু মুসার কামাই করে। আপনারা হলেন শিক্ষক মানুষ, মানুষ গড়ার কারিগর। আপনাদের কাছ থেকে জাতি অনেক কিছু আশা করে। স্যার, সবশেষে একটা কথা কয়ে যাই, এই শিক্ষা ব্যবস্থাটারে ধ্বংস করুন না যে, আর এই শিক্ষাটা নিয়ে এইভাবে ব্যবসা করুন না যে, এটা আমার অনুরোধ হলো স্যার।